ক্ষুদ্র প্রাণী আর তার এত শক্তি, দেখো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখো এখানে একটা কাঠবাটাম ছিল, এটা মানে উলি খেয়ে কি করেছে, একদম ঝুরঝুরা করে দিয়েছে। দেখো দরজাটা পর্যন্ত ছাড়লো না এই যে। আর এই দিকটা না পুরো একদম মানে অবস্থা নেই। এই দেখো নড়াচড়া করে, এই দেখো, এই দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে দেখো কি অবস্থা, মানে কিছু নেই আর কি। এই দেখো বন্ধুরা, এই দেখো কি অবস্থা, মাটি পড়ছে দেখো। আর ইদানিং ধরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়াতে মানে ঘরের চারিদিক মানে বেড়া টাড়া সব কিছু উলি ধরে নিয়েছে। তো আগামী বছর এইভাবে যদি উলি ধরে, আগামী বছর ঘরটা হয়তো থাকবে না। ভালো মানে তুফান ঝড় যদি দেয়, মানে জোরে যদি তুফান দেয়, ঘরটা থাকবে না। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, বৃষ্টি দিলে মোট কথা উলি ধরে নেয়। ঘরের ভিতর খাটে, আলনা সব কিচ্ছু, এমনকি ঋতিকার বই রাখার যে টেবিলটা, ব্যাগ বই সুদ্ধা বেড়ার সঙ্গে আর কি লাগা ছিল, উলি ধরে নিয়ে। দেখো এই যে, এই দেখো, দেখো, দেখলে, এই দেখো তো পুরো শেষ, একদম ঝুরঝুরা। উপরের অবস্থা দেখো কি খারাপ অবস্থা, পিছনের বেড়ার অবস্থাটা দেখো। এটা কিন্তু নতুন, হ্যাঁ, এই যে মাটিটা দেখলে তোমরা বুঝতে পারছো, মানে একটু ভিজা ভিজা আছে। এই দেখো, দেখলে, এটা কিন্তু নতুন, নতুন মানে ধরার পর, মানে এইভাবে উলি ধরার পর আর কি ফেলেছিলাম, তো আবারও ধরলো। এই দেখো, এই দেখো, দেখতে পারলে কিচ্ছু নেই বন্ধুরা, কিচ্ছু নেই। আধা সর্বনাশ তো এই যে উলির জন্যই হয়েছে। এই দেখো কি যে করবো বন্ধুরা। প্রভাত বন্ধুরা, বাজে এখন সাড়ে এগারোটা, অনেকটা দেরি করে ভিডিওটা শুরু করলাম। তো কি বলবো তোমাদের, সেরকমভাবে তো ভিডিও দিতে পারছি না তোমাদের আমি। তো বসে বসে ভিডিও এডিট করলাম, তো তাই আর কি একটু দেরি করে ভিডিও শুরু করলাম। তো সকালে আমাদের চা খাওয়া হয়েছে মুড়ি দিয়ে, আর অনেকটা দেরি করে চা খেয়েছি আমরা, নয়টার সময় চা খেয়েছি। আজকে আমরা সবাই অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি।
ভাত খাবো, রাতে ঠান্ডা ভাত আছে, ডাল আছে, তো তাই আর কি যে দুইটা পাঁপড় ভেজে নেব, পাঁপড় ভেজে এখন ভাত খাবো।
হুম, বা পাঁপড়টা ভালো আছে তো, ফটাফট বড় হয়ে গেছে। ইয়া জল আসছিল মনে হয়।
মা গেল ব্যাংকে, তো মা ডাল দিয়ে ভাত খেয়ে গেছে। তো আমরা এই যে এখন পাঁপড় ভেজে ভাত খেয়ে নেব। তো আসলো মেশো, পাঁপড়টা ভেজে মেশোকে চা করে দেব, তারপরে ভাত খাবো।
জল পুরো উতলেই আছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
তো বন্ধুরা পাঁপড় ভাজা করে রাতে ঠান্ডা ভাত খেয়ে নিয়েছি। রাতে কালকে দুপুরে ডাল ছিল, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আর মা ফোন করলো, মার সঙ্গে কথা বলতে বলতে আর কি খেয়েছি ভাত। তো এই যে ভাতের জল বসিয়ে দিলাম, জল গরম হয়ে গেল, চাল দেখো ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে কুকারে হচ্ছে আলু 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 বয়েল করে নিচ্ছি।
মা
এত জ্বালা মুরগির কি বলবো আর কি, সহ্য করার মতো না। তো কুকারে আলু বয়েল করছি, আলু দিয়ে ঝিঙা দিয়ে টমেটো তরকারি করব, আর দোকান থেকে আচার কিনে আনবো, মিক্সচার আচার, আর হচ্ছে পাঁপড় ভাজবো। এই দিয়ে দুপুরে খাওয়া হবে।
আটা দিয়া
হ্যাঁ, এই দিয়ে দুপুরে খাওয়া হবে, আর কি খাবো নিরামিষ।
আর বাটি বাটি আর
আলু ভাজি ভাল লাগে না, আলু এখনো আলু খেতে এত মিষ্টি।
আর
সেদিনকে আলু ভাজি করেছিলাম পরশু দিনকা, মানে কি বলবো আর কি, খেতেই পারিনি ভাত। আলু ভাজি আর হচ্ছে এই যে শসা দিয়ে ডাল করেছিলাম, সেদিনকে ভাতই খেতে পারিনি। তো রাত্রিবেলা তো ওই আলু ভাজা অল্প ছিল, ওটা দিয়ে আর বেগুন দিয়ে দুটো শুটকি দিয়ে তরকারি করেছিলাম, একদম শুকনো শুকনো করে, তখন ভালো লাগলো খেতে। এমনি আলু সিদ্ধ আলু ভাজি একদমই খেতে ভালো লাগে না।
মিষ্টি মিষ্টি আলু।
নিরামিষ তরকারি কি আর রান্না করা যায়? তো ওই তো ঝিঙা ঝিঙা দিয়ে আলু দিয়ে তরকারি করছি। তো মাকে ফোন করেছিলাম, তো মাকে জিজ্ঞেস করলাম যে মা ঝিঙা আলু তরকারিটা কীভাবে রান্না করলে ভালো লাগবে? তো মা বললো যে প্রথমে আলুটা সেদ্ধ করে নিতে, সেদ্ধ করে তারপর গোটা জিরা শুকনো লঙ্কা সম্বাস দিয়ে তারপর হচ্ছে একটু আদা বেটে দিয়ে তরকারিটা করলে আর কি ভালো লাগবে। তো আমি ঠিক সেই রকমই আলুটা সেদ্ধ করে নিলাম, শুকনো লঙ্কা জিরা সম্বাস দিলাম, হালকা একটু জিরে গুঁড়ো দিলাম, আর মানে একদম কম তেল দিলাম। তো কম তেল দিয়ে রান্নাটা করছি। তো নামানোর আগে মা বললো একটু মানে গরম মশলা দিয়ে দিতে, খেতে ভালো লাগবে। তো সেরকমই রান্না করব। তো ওইদিকে তরকারিটা আস্তে আস্তে আর কি কম আঁচে রেখে আসলাম। এদিকে দেখো কতগুলো বাসন, এই যে এক এক করে মেজে নিচ্ছি। আর পুরো রৌদ্র পড়ে গেছে, তাই আর কি বসতে পারলাম না, এইভাবে আর কি নয়ে নয়ে বাসন মেজে নিচ্ছি। এইভাবে বাসন মাজতে খুবই কষ্ট হয়ে যায়। আর বাসন ধোয়া জায়গাটা তো কতটা উঁচু হয়ে গেছে, তাই খুব কষ্ট হয়ে যায়, মানে বসার জায়গা নেই, এইভাবে আর কি বাসন মাজতে হয়। তো আর কোনো জায়গাও নেই যে বাসন ধোয়ার জায়গা করব, মানে জায়গা তো অনেক আছে, মানে সুবিধা মতো জায়গা নেই যে বাসন ধোয়ার জায়গা করব। যাই হোক, মানে মাজতে মাজতে পুরো কোমর ব্যথা হয়ে গেছে, তাই এই যে অল্প একটু বাসন মেজে ধুয়ে নিয়েছি, আর তারপর বাকিগুলো পরে মাজবো। তো কাকির সঙ্গে একটু কথা বললাম, মানে পাশের ঘরে কাকি আসলো কী কারণে জানি না, কথা বলছিলাম।
ঝোলটা মনে হয় একটু বেশি হয়ে গেল নাকি।
হ্যাঁ, ঝোলটা একটু বেশি হয়ে গেছে, তো আলু ভেঙে দিলাম, আর দেখো গরম মশলা দিয়ে দিলাম। তো আবারও ঢেকে দেবো, একদম কম আছে, আস্তে আস্তে হতে থাকবে, মানে একটু মাখা মাখা করেই করবো, এত একটা ঝোল করবো না।
দেখো একটু নালা করলাম, কারণ বৃষ্টি দিলে না ওদিক দিয়ে যখন মানে পাহাড়ের জল নামে সমস্ত জল এইদিকে আর কি সামনে চলে আসে। তো ওইদিকে অল্প নালা করে দিলাম, তো ওদিক দিয়ে জল আসলে এইদিকে ডাইরেক্ট চলে যাবে। তো আমি স্নান করে নিয়েছি, তো এখন ভাত খাবো। ঋতিকাও স্নান করে নিয়েছে, ঋতিকার খাওয়া শেষ, মার খাওয়া শেষ। তো আমি একটু দেরি করে খাচ্ছি, তো শুয়ে শুয়ে আর কি একটু কাজ ছিল করে নিয়েছি, মানে ভিডিও মানে থাম্বনেলটা আমি রেডি করলাম আর কি। তো এখন আপলোড করবো, আগে ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপর যেতে হবে আমার রাস্তার ওই মাথায় গিয়ে ভিডিও আপলোড করতে হবে। তো একবারে মানে একটু রেডি হয়ে যাব, গিয়ে মাসির ঘরে যাব, মাসির ঘর থেকে মানে ঘুরে আসবো। তো রাস্তা দাঁড়িয়ে মানে ভিডিও আপলোড করলে না মানে লোকজন দেখে আর কি কি মনে ভাবে হয়তো মানে আমার দিকে দেখে থাকে, কেমন জানি লাগে। তো মাসির ঘরে একটু হাঁটতে হাঁটতে যাবো, ভিডিও আপলোড করে চলে আসি। এখন দোকানে তো ঝিঙা আলু তরকারি, পাঁপড় ভাজা, তো মিক্সচার আচার আনতে যাবো। মিক্সচার আচার দিয়ে খেলে একটু ভালো লাগবে, লেবু আছে তবুও দশ টাকার মিক্সচার আচার আনবো। এই যে আমার সাথে সাথে আমার বডিগার্ড দেখো, যে এখানে যায় ওইখানে যাবে এখন আগে আগে। তো ওই যে বন্ধুরা মিক্সচার আচার নিয়ে আস নিয়ে আসলাম। হ্যাঁ, মিক্সচার আচার, তারপর হচ্ছে এদিকে পাঁপড়, লেবু, তরকারি একসাথে নিয়ে নিলাম। এই যে
সত্যি আলু মানে সেদ্ধ করে দেওয়াতে তরকারিটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে, মানে একটু ঘন ঘন টাইপ হয়েছে। তো এখন খেয়ে বলবো যে কেমন হয়েছে। আর গতকালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে কিছু কিছু মানুষের নিরামিষ খেতে ভালো লাগে, কিছু কিছু মানুষের একদমই খেতে ইচ্ছে করে না। তো এই নিরামিষটা খেতে ভালোই লাগলো, কালকেও ভালো লাগলো, আজকেও ভালো লাগলো।
One hour later.
শুভ বিকেল বন্ধুরা, যাচ্ছি এখন কলোনি মাসির ঘরে ভিডিও আপলোড করতে, আর একটু পান খেয়ে আসবো। তো কুর্তি পরে আসলাম, চলে আসলাম মাসির ঘর, আর একটু দূর, তো পাঁচ মিনিট লাগলো আসতে। মাসির ঘরে আসলাম, মাসিই নাই, কই গেল? পান খাওয়ার হলো না, মাসি নেই ঘরে, হসপিটাল গেছিলো আর আসেনি, তো আমি বেকার বেকারেই গেলাম। তো চলো আর কি করবো, ঘরের দিকে যাই এখন, ভিডিও আপলোড হয়ে গেছে। আস্তে আস্তে।
বন্ধুরা চলে আসলাম ঘরে, আর ড্রেসটা চেঞ্জ করে নিলাম। বাবা উঠো, বিছানা উঠো, বিছানা উঠো। তো ঋতিকাকে বললাম আর কি, দুপুরবেলা ও সকালে হোমওয়ার্ক করে নিয়েছিল, তো ঋতিকাকে বললাম একটু রিভাইজ দিতে, একটু পরে টিউশন পড়াতে আসবে। তো আজকে আমাদের ঘরে আসবে, যার ঘরে মানে যেতাম আমরা, তো ঘরে নেই আর কি, বুনুটা ঘরে নেই, তো আজকে আমাদের ঘরে আসবে।
লেখছো এগারো বারোটি লেখছো, এটা তো কালকে লেখছো তুমি। ওইদিকে ওইদিকে ওইদিকে, এই যে এগারো বারো এগুলি বানান করে করে পড়ো, বিশ পর্যন্ত পড়ো।
এ দশ নটা
গ আকার রো ওকার এগারো, হুম বারো বানান করো।
বারো ব আটা র আটা আটা অটার বারো।
হুম আকার রো একার আকা ওকার বারো, তেরো বানান।
এমনিতে ঋতিকা সব কিছুই মোটামুটি পারে, মানে বেশি ও মানে অঙ্কটা পারে, অঙ্কটা যোগ অঙ্ক বিয়োগ অঙ্ক খুব সুন্দর করতে পারে।
আর
হচ্ছে ইংলিশ, ইংলিশটা ওর জন্য খুব সোজা মনে হয়, কঠিন হচ্ছে বাংলা। বাংলাতে যুক্তাক্ষর আছে, আকার রসিকার, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, মাত্রাহীন, তো এইসব আর কি বুঝতে ওর মানে একটু কঠিন হয়ে যায়। তাই আর কি একটা শিখলে আর একটা ভুলে যায়, তো এই আর কি চলতে থাকে। জানি না কী করে যে ওকে প্রশ্ন উত্তর শেখাবো, তো বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে ওর জন্য খুবই খারাপ হয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো অনেক আগে হয়ে গেছে, সাতটা বাজে, তো তবু শুভ সন্ধ্যা বলছি আর কি। আছি রান্না করে, করছি এখন রুটি, কারণ ঋতিকার মিস আসলো, ওকে একটু চা দেবো, কী দিয়ে দেবো, গতকালকে তো মুড়ি দিয়ে দিলাম, তো ভাবলাম যে না আজকে একটু রুটি করি। তো এই যে দেখো রুটি বেলে নিয়েছি, তো আজকে একবারে বেলে নিলাম, অন্যদিন তো মানে গ্যাসের উপর মানে একটা একটা করে বেলি আর একটা একটা করে করি, আজকে একবারে বেলে নিয়েছি, এখন একটা একটা করে ছেঁকে নেব।
রুটি করার কারণ হচ্ছে ঋতিকার মিসের জন্য। তো খুব খারাপ লাগে যেন, খুব কষ্ট লাগে, একদম কম বয়সের মেয়ে, এত কর্মটুক মেয়ে, মানে কি বলবো। সকালবেলা যায় কাজে, মানে ফার্মেসিতে কাজ করে, তারপর এসে ঘরে যায় না, টিউশন পড়া, টিউশন পড়িয়ে তারপর সাড়ে নটা বাজে আর কি ঘরে যেতে যেতে, আমাদের দিকেই থাকে। তো মুখটা দেখে খুব মায়া লাগে, মা নেই মেয়েটার, খুব কষ্ট করে সংসারের পড়াশোনাও করে, কলেজে পড়ে, নিজে কাজ করে, পড়াশোনা করে।
আর জন্য।
তো সারাদিন কাজে যায়, আসলো এখন আমাদের ঘরে। তো গতকালকে মুড়ি দিলাম, তো ভাবলাম যে না আজকে রুটি করে দেই, মুখটা একদম শুকনো শুকনো হয়ে আছে, তো দিলাম। এই যে দেখো লাল চা করে দিলাম, রুটি দিলাম, দুইটা রুটি দিয়েছিলাম, বলছে যে না একটা দেও কাকি, একটা রুটি খেয়েছে। আর দেখে বুঝতেই পারছো যে মেয়েটার একদমই বয়স নেই, একদম কম বয়সের মেয়ে। তো রুটি করার পর সবাই খেয়ে দিয়ে আবার সঙ্গে সঙ্গে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতের সঙ্গে দিলাম মিষ্টি কুমড় সিদ্ধ। গতকালকে যে নিরামিষ তরকারি করেছিলাম মিষ্টি কুমড় দিয়েছিলাম, এত মিষ্টি লাগলো তরকারিটা, তো তাই সিদ্ধ দিলাম। মিষ্টি কুমড় সিদ্ধ দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। আর তরকারিটা গরম করেছিলাম গামলাতে, গামলাটা পুরো পুড়ে গেছে। তো দেখো ওইদিকে মা মিষ্টি কুমড় সিদ্ধটা মেখে নিচ্ছে, আর ঋতিকাও কিন্তু মিষ্টি কুমড় সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। আমার প্রিয় পরিবার, জানি ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, সেরকমভাবে ভিডিও করতে পারছি না গো। সত্যি কথা বলতে প্রতিদিন একরকমই কাজকর্ম না তোমাদের সাথে শেয়ার করতে আর ভালো লাগছে না, তাই আর কি ভিডিও অনেক ছোট হয়ে যাচ্ছে। কী করবো বলো, কোনোখানে যেতে পারি না, সারাদিন ঘরেই থাকি, ঘরে যা করি তাই আর কি টুকটাক শেয়ার করি, আর কোনোদিন ভিডিও দেই না, তাই আর কি ভিউজটা একদম ডাউন হয়ে যাচ্ছে, আর ডলারটাও আর কি সেরকমভাবে আর কি অ্যাড হচ্ছে না। তো যাই হোক, দেখো ওইদিকে সবারই খাওয়া দাওয়া শেষ, এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। তো রুটি খেয়েছি, তাই আর কি অল্প করে ভাত নিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু চলে আসলাম ঘরে। মশলা টশলা আগেই দেওয়া ছিল, ঋতিকার ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। জানি হয়তো ভিডিওটা একদমই ভালো লাগবে না, তবুও বলছি কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলো বা খারাপ লাগলো জানিও কমেন্ট করে। আর চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night বন্ধুরা, tata.
Good night,
Tata.
tata, bye bye, good night.
Hmm. Good night.
Good night না, good good
Good night.
Night.